রিক্সাটার ভিতরে কি হয়েছে আল্লাহ জানে টান দিলি খালি ডাইনে টানে এটার ভিতরে হয়েছে কি তিন দিন আগে ব্যারিংটা পাল্টাইলাম ব্যারিংটার ভিতরে কি কটকট করে এই সাউন্ড আয় কোথায় গুন আমার ভাল ঠে না কিছু ভাই মাছ কত করে এত দাম না আমাকে মতো গরিব গমন মাছ খাওয়া হইব না এই হানতে কোন ডারে দরা যায় না একটারও পছন্দ হইতেছে না সামনে আগায় দেখি একটু সমস্যাটা খুঁজে পাইছি এই হ্যান্ডেলের এর ব্যারিং এর ভিতরে শব্দ হয় এইটা ঠিক আছে এইটার একটু ট্রাই করি এই যাইবা হ্যাঁ ভাই যাব কই যাবেন এই সামনে বাজার হইয়া রাস্তার মাথায় হ্যাঁ যামু যাও আরে কথা নাই পাত্রা নাই দাম দর ভেঙে লইলেন না ফালদা উড্ডে কয় চলো আগে দাম দর ভেঙে লই দাম দর ভাঙার কি আছে আর বারা কয় টাকা পোষায় দিব না চলো আরে ভাই আপনি পোষায় দিবেন কইতাছেন আপনি তো আমারে হারা দিন ঘুরাই গরাইয়া জায়গায় যাইয়া আমারে 10 টাকা দিবেন পোষাইয়া আপনি চিন্তা করবেন 8 টাকা ভাড়া 2 টাকা বাড়াই দিছি পোষায় দিছি কিন্তু ভাই আমার তো ক্ষুধা পেডে অনেক আমার তো ভাই 10 টাকায় পোষাইবো না কোতায় কয় মিনিট খাড়াইবেন কোন জায়গায় যাইবেন হেডা আগে বলেন সুন্দর করে দাম দর লই তারপরে টান দিব দাম দর ভাঙার কি আছে এই মিয়া এনতে এনে কতটুকু রাস্তা হ্যাঁ এনতে তোমার পোসা দিলে হইবো না তুমি তো বেয়াদব টেবিল লোক দেখা যায় আরে ভাই ভাড়া চাও যদি বেয়াদব হয় তাহলে আমি বেয়াদব ভাই আপনার মতন নো অনেক সাহেব দেখছি লাস্টে ভাড়া দেওয়ার সময় ঘুষা গুষি বাজ্যা যায় বুঝছেন তুমি তো আসলে একটা বেয়াদব তোমার ভালো চাইলাম আর তুমি কি করতাছো তুমি গুষা গুশির পর যায় গেছো গা আরে ভাইরে আমি আজকে আষ্ট বছর ধরে এই রিক্সা লাইনে রিক্সা চালাই আপনার মতন বহুত ভদ্রলোক দেখছি ডাবল ভদ্রলোক দেখছি ভদ্রলোক গুলা লাস্ট পর্যন্ত সিস্টেমে রিক্সা রে খাইয়ে দেয় আমার চারটে রিক্সাই পর্যন্ত গেছে বুঝেন নাই এখন অনেক সতর্ক আমি কালকেও আপনার মতো দুই সাহেব ভাই আমার রিক্সায় ধান্দা করতে আমি তো বুঝ জ্বালাইছি দইরা দুড়ারে ইচ্ছা মতো গুশাইছি আমার গুশি দেখকে দুনোটা দৌড়েই পলাইছে আর মিয়া আজকে আপনি আইছেন মিয়া তুমি একটা ব্যাক কল তোমার ভালো চাইলাম তুমি বুঝলা না থাও তুমি তোমার রিকশা ল্যা আরে জান জান মিয়া কত দেখছে মন সাহেব নামের চোর বাটপার কার কপাল রাইনা জানে আজকে pore আজকে আমি কোনো কাম করমু না দেখমু কেম নিরীক্ষে চুরি করে আই খালি যাবা কই যাবেন স্যার যাবো সামনে একটু বাজারে যাবো বাজার থেকে একটু সামনে যাবো আহারে এই রিকশালা শেমরাডারে বলত পাইয়া পোলার রিকশা ডান খায় দিব জি স্যার ওডেন চলো আমি না সরবানদা কেম নিরীক্ষিত শুরু হই আমি দেখ কেছারমু রাখ রাখ ওই সাইডে রাখো আমি বাজার করে আসছি তুমি একটু দাঁড়াও হ্যাঁ 2 মিনিট ঠিক আছে স্যার আপনি যান আমি আসছি আমি এখন শিওর এই মোড়া বেড়া কোনো প্ল্যান সাজাইতেছি আমি তাড়াতাড়ি যে দেখমু ওই মোড়া বেড়া কি করে আমি এখন লুকাই লুকাই এই মোড়া বেড়ার পিছিয়ে পিছে যামু মাছ দিয়ে কেমনে চুরি করবো চুরি করার নতুন কৌশল হ্যাঁ দেখতাছি বিষয়টা মাছ কোনটা গত এটা 1000 টাকা এটা 1200 এটা হচ্ছে 600 টাকা 1000 আর বড় দেখা বাজারে সেরা একটা ইলিশ ওজন দেন কিছু কিছু বড় টাইপের লোকালি গিয়া গরিব মানুষগুলো शौक করে বড় একটা মাছ কিন্না খাইতে চালো পারে না ওই যে তাহার গরম দাম যে কোইটায় থাকুক আস্তে করে নিয়ে যায় আর গরিব মানুষগুলো চাইয় চাইয় দেয় আরে আমার কাছে যদি আজকে অনেক টাকা থাকতো তাহলে মাছটা আমি কিনতে পারতাম আমিও তোমার পিছু সারমু চান্দু কই যাবা আমি দেখমু এখন আবার কাঁচা তরকারি নিতেছে বাট পারি কত প্রকার ও কি কি এর না দেখলে বুঝতাম না আই রে বাজার সদয় করে আবার রিক্সার উগলাইছে এবার দেখ মুখ কেমনি চুরি করে চলো কোন দিক যাও স্যার এদিকে যাও গলিতে এই যে সিপাই ঢুকাইছে এবার ইসুই করবে আজকে সারা দিনে কয় টাকা ইনকাম করছো করছি স্যার দেড় দুশো টাকার মতো হইব দৈনিক কয় টাকা ইনকাম হয় স্যার ওই কোন দিন কম হয় বেশি হয় তার তো কোনো ঠিক ঠিকানা থাকে না এইখানে কি ফ্যামিলি নিয়ে থাকো জি স্যার ফ্যামিলি নিয়ে থাকি আমার একটা বাচ্চা আছে ঢাকা শহরে এইভাবে চলতে কষ্ট হয় না স্যার কষ্ট হলে কি করার আছে কোন গরীব মানুষের এগুলা স্যার আর কোনো উপায় আছে এই কোন রকম আল্লাহ চালায় স্যার আচ্ছা আচ্ছা এই সাইডে রাখো চলে আসছি এটাই আমার বাড়ি ভাড়া কত দিতে হবে দেন স্যার আপনি খুশি হবে কত দিব বলো টাকা টাকা দেন স্যার দাঁড়াও নাও এটা রাখো তুমি স্যার এতগুলো দিলেন কে আমার তো ভাড়া পঞ্চাশ টাকা তুমি এটা রাখো বলছিলাম না যে তোমার খুশি করে দিমু এবার খুশি হয়েছে তো রাখো হ্যাঁ আর আজকে তুমি আর রিক্সা চালাবে না হ্যাঁ এখন যা রিক্সাটা রাইখা বাসায় যা রেস্ট নিবা আর ফ্যামিলি সময় দিবা ঠিক আছে ঠিক আছে স্যার আর এই ইলিশ মাছটা বাসায় নিয়ে রান্না করে খাবা হ্যাঁ সবাই একসাথে বসে মজা কইরা খাইবা ঠিক আছে স্যার আর এইখানে আরো কিছু বাজার আছে বাজারগুলা বাসায় নিয়ে রান্না করে খাও হ্যাঁ জি স্যার জি এটা কি হলো ভাবলাম কি আর হইলো কি এই বেড়াই তো এসলো আমার হেল্প করার লেগে আমি তো বেড়ার বাদ পর ভাই খেদাই দিলাম এই বেড়ার যদি না খেদাইতাম তাহলে তো টেহার মাসটা আমি পাইতাম ভিডিওটা সবাই শেয়ার করে দেয়